আমি আশা করিনি যে এত দ্রুত তার পাশে আমরা এসে দাঁড়াতে পারবো। তো আল্লাহর কাছে অসংখ্য শুকরিয়া জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি আমার প্রিয় ভাই আব্দুল মতিন মৃধাকে যে এত দ্রুত একটা ব্যবস্থা করে দিবে। গত কয়েকদিন আগে আমরা দেখেছিলাম যে এই দোকানটাতে তেমন কিছুই ছিল না, তার ছোট্ট একটা পুঁজি তার ব্যবসায়, যেটা তার জন্য খুবই একটা কষ্টের ছিল। মাথার উপরে যে কিছুদিন গরম ছিল, তো আজকে থেকে সেই গরমটাও আর থাকলো না। এখন আরামে বসে শান্তি, একটু হলেও শান্তিতে বসে তার এই ছোট্ট ব্যবসাটা পরিচালনা করতে পারবে। আজকে তার আমরা একটা ফ্যানের ব্যবস্থা করে দিয়েছি। অচল একটা ফ্যান ছিল, সেটা সরিয়ে নতুন একটা ফ্যান দেওয়া হয়েছে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিও বেশি বেশি শেয়ার করবেন, যেন এরকম মানুষের কাছে আমরা দাঁড়াতে পারি। আর আমরা যতটুকু পারি ততটুকুই করি, আর ভালোবাসা দিই পুরোটাই। আমি কয়েকদিন আগে এই ভাঙাচুরা জরাজীর্ণ যে দোকানটা, যে অসহায় বৃদ্ধ যে মানুষটা, এর ভিডিওটা আমার ফেসবুকে আপলোড করছিলাম। তো সেটা একটা প্রবাসী, যেটা ইকরা সুন্নাহ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা আব্দুল মতিন মৃধা, তো ওই ভিডিওটা দেখার পরে আমি বলে যে আপনি যত দ্রুত সম্ভব আপনি ওই লোকটার ব্যবস্থা করেন, আমি যতটুকু সম্ভব আমি ওখান থেকে হেল্প করতেছি। তো যার জন্য আজকে তার সহযোগিতায় আমরা আজকে বিপুল পরিমাণের মাল, যেটা আপনারা দেখলেন, অনেক মালামাল নিয়ে তার আজকে দোকানে আসছি এবং সে অনেক খুশি, এবং সাথে এলাকাবাসী বা যার বাজার প্রতিবেশী আছে তারা সবাই আজকে মোটামুটি খুশি, এবং আমার সাথে যারা আসছে তারাও খুশি।
যেন আরো আল্লাহ তৌফিক দান করে জনগণ দেওয়ার জন্য, গরিব গুনাহ দেওয়ার জন্য ভালোভাবে যেন দেয়। দোকান তেমন মাল ভালো ছিল আছে এখন আল্লাহ যেন এর উপর আমাকে যেন চালায়, সংসারটা চলে ভালোভাবে।
এর অবস্থা জমাজমি বলতেই কিছু নাই। ছেলে মেয়ে, এক ছেলে এক মেয়ে, প্রতিবন্ধী, কোনোভাবে দিন পথ এখানে যাচ্ছে। একটা দোকান করে, ছোট্ট দোকান, এই দোকান করে তার জীবিকা নির্বাহ করা অত্যন্ত কঠিন হয়ে দাঁড়াচ্ছে। তা আপনারা যদি কিছু সহযোগিতা করে, কেউ যদি কিছু সহযোগিতা করে, খুব ভালো হয়।
আচ্ছা।